রোহিঙ্গাদের জন্য যে তহবিল বরাদ্দ করা হয়, এটা প্রশাসনিকভাবে আমাদেরকে জানানো হয়েছিল যে তার 25% স্থানীয় জনগোষ্ঠীর জন্য ব্যয় করা হবে। কিন্তু দুঃখের বিষয়, এই 25% যেটা স্থানীয় জনগোষ্ঠীর জন্য ব্যয় করা হবে, সেটাও বিভিন্ন এনজিওর মাধ্যমে অনেকটা বায়বীয় পদ্ধতিতেই সে টাকাগুলো কিভাবে যে কিভাবে খরচ হয়ে যাচ্ছে, এগুলো আমাদের নলেজেও নাই, এটা আমরা এটাকে বাস্তবে দেখতেছিও না। এই জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম এ ব্যাপারে সুস্পষ্টভাবে। আমি বলেছিলাম যে 25% তহবিল স্থানীয় লোকদের জন্য খরচ করবে, সেটা স্থানীয় প্রশাসনের সাথে, স্থানীয় জনগোষ্ঠীর সাথে আলোচনা করে তাদের প্রয়োজনটাকে, তাদের নিডটাকে নিরূপণ করে তারপরে তাদের জন্য খরচ করা। তাহলে আমি মনে করি আমাদের উপর যে চাপ আছে এবং আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, তার কিছুটা হলেও আমরা ক্ষতিপূরণ করতে সক্ষম হব। এই প্রস্তাব আমরা আগেও দিয়েছি, এখনও দিচ্ছি।